রাস্তার বেহাল অবস্থা, নাকাল বাসিন্দারা। ভোটের সময় প্রতিশ্রুতির বন্যা বয়ে যায়, কিন্তু বাস্তবে কোনো কিছুই হয় না। তাই প্রচণ্ড ক্ষোভে ফুঁসছে এলাকার বাসিন্দারা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের কসবাগোলা ডোমপুকুর এলাকায় রাস্তা নাকি পুকুর বোঝার উপায় নেই। অভিযোগ, দীর্ঘ বেশ কয়েক বছর ধরে রাস্তার অবস্থা খুবই শোচনীয়। কাদা ও জল ঘেটে বেরোতে হচ্ছে স্থানীয়দের। বর্ষার মরশুমে খুবই বেহাল দশা। রাস্তা দিয়ে কসবাগোলা গ্রামের বহু মানুষের যাতায়াত, কিন্তু রাস্তা নাকি নরক তার বলার অবকাশ নেই। স্কুলের ছাত্রছাত্রী থেকে গ্রামের মানুষ সবাই সমস্যায় পড়েছেন। প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষের দুর্ভোগ আর কমেই না। স্থানীয় এলাকার বাসিন্দাদের দাবি যে গ্রাম পঞ্চায়েত, বিডিও অফিস এবং বিধায়ককে জানিয়েও মেলেনি সুরাহা। অবিলম্বে সমস্যার সমাধান না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন স্থানীয় এলাকার বাসিন্দারা। তবে এই বিষয়ে পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের আধিকারিকেরা কোনো মন্তব্য করতে রাজি হননি। কিন্তু রাস্তা করা হবে, কবে হবে সেই অপেক্ষায় রয়েছে স্থানীয়রা।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
আমরা পাঁচ ওয়াক্তে নামাজ পড়ি স্যার। ওইখানে আমরা মসজিদ চাঁদা দিয়ে মসজিদ করেছি। ও মসজিদে আমরা একদম রাস্তায় যেতে পারছে না। এইরকম এরকম আঁঠুর জল আর ওই নোংরা জলগুলো সব ওই রাস্তায় দাঁড়িয়ে আছে। আমরা মসজিদে নামাজ পড়তে যেতে পারছি না। পায়খানা বাথরুম সব জল ওইদিকে, মানে একদম বন্যা হয়ে গেছে। আমরা কি করে যাব ওদিকে? ও রাস্তায় একটা নালা নেই, আর ওই রাস্তায় আমরা কি করে আমরা মসজিদে নামাজ পড়তে যাব?
আমি বলছি, আমরা স্কুলে যেতে পারছি না। আমরা পড়াশোনা করি, আমরা স্কুল যেতে পারছি না। আমাদেরকে স্কুল যেতে গিয়ে আমরা এই জল ইয়ে করে আসছি। আমরা আমাদের স্কুল যেতে গেলে আমরা ভিজে যাই, পুরো শরীর ভিজে যায়। আমরা কী করে স্কুল যাব? তাহলে আমরা এই স্কুল বন্ধ করে দিব নাকি?
রাস্তা কারা করছে না?
কারা? এই এমএলএরা, আমাদের এই পঞ্চায়েতরা। আর কী করবো আমরা? তাহলে স্কুল বন্ধ করে দিই, আমরা আর স্কুল যাব না তাহলে। এইখানে আমি বলছি, আমাদেরকে রাস্তা চাই, নাহলে আমরা স্কুল যেতে পারবো না।
যে এ পাশে একটু যে শুকনো ছিল তারা বি।